I hope, আশা করছি আপনারা ভালো আছেন। আজকে স্পেশাল ডে, আমাদের ছোট্ট সোনা বাবার প্রথম জন্মদিন, তাই মায়ের হাতের ক্ষীর রান্না দিয়ে শুরু করছি। এক বোনকে তো দেখালাম কি করছে, চলুন তাহলে আরেকজনকে দেখে নিই সে কি করছে। এখন ঘর সাজাচ্ছে ছোট বোন, কারণ সিদ্ধার্থ ঈশান সবাই ঘুমে আছে, তাই ছোট বোন ছটপট করে সাজিয়ে তুলছে। আমি এখানেও চলে এসেছি, দেখুন সিদ্ধার্থ আর ঈশান কি করছে, ঘুমিয়ে আছে, তার সঙ্গে তার ঠাকুমা সিদ্ধার্থের। আমরা এই সময়টাকে কাজে লাগাবো, জানেন তো বাচ্চা কতটা বিরক্ত করে। এখন দেখাবো এক দাদা, সিদ্ধার্থের জেঠু, উনি রান্না করছেন, কারণ উনিও ব্যস্ত হয়ে পড়েছেন, সব বাচ্চা উঠে গেলে ভীষণ বিরক্ত হবে। যাই হোক, মিলেমিশে আমরা সবাই মিলেমিশে কাজ করছি, এটা খুব আনন্দের। ঈশান এদিক ওদিক ছোটাছুটি করছে, কখন যে পূজা শেষ হবে মাসির আর লাড্ডুটা পাবে হাতে। আর মাসিও ভাবছে আমি পূজাটা শেষ করে ঈশানের হাতে লাড্ডু তুলে দেবো। ফাইনালি এখন মাসি তুলে দিল ঈশানের হাতে লাড্ডু, আর ঈশান তাই পেয়ে খুব আনন্দ। আমরা দূর থেকে দেখছি আর খুব ভালো লাগছে আমাদের দুজনে বন্ডিংটা দেখে, সত্যি খুব আনন্দের। কেকটা দেখে কার কি মনে হচ্ছে জানি না, কিন্তু এটা হোমমেড কেক। সিদ্ধার্থের জন্মদিনে মাসির নিজের হাতে তৈরি করেছে কেকটা, দেখুন কতটা সুন্দর। সুন্দর কিনা বলতে পারবো না, কিন্তু ভালোবাসা আছে এখানে জড়িত। আগেই ঈশান খেয়ে নেবে, ভাইয়ের বার্থডে কখন কাটবে কখন কি করবে ঈশানের অপেক্ষা হচ্ছে না, সব কিছুতে তাড়াহুড়া। ও কখন ভাবছে যে কেকটা কাটবে আর কখন ওকে দেবে। যাই হোক, দুই ভাইতে ফলো করে দেখেছেন সেম জামা পরেছে, মাসি মার্কেট খুঁজে খুঁজে সেম সেম জামা নিয়ে এসেছে। এটা খুব ভালো লাগছে আমার দেখে। আমিও সে যে ছেলেকে কোলে নিয়েছি, বোনও নিয়েছে, সবাই ফটোশ্যুটটা হয়ে যাচ্ছে কারণ লোকজন আসার আগে। আর আমার ছোট বোনের ইচ্ছা যে দুই ভাগ্নেকে কোলে নিয়ে ফটো তুলবে, সেটা স্বপ্ন সত্যি হয়েছে কিনা জানি না, কিন্তু আমি মিডিল থেকে ভিডিও করে নিলাম। এখন দেখাচ্ছি সবাই মিলে ফটো তুলছে সেটা। যাই হোক, সারাদিন হুড়াতাড়া করে দিনটা কাটানোর পরে সবাই এসে হাজির হয়েছে, খুব ভালো লাগছে এসে। আর দেখুন সিদ্ধার্থের মুখের কতটা হাসি বাবার কোলে। আগের মতো মানুষের আর চিন্তাধারা নেই, অনেকটা পরিবর্তন হয়েছে সেটাই। কারণ আমার বোন ছেলের বার্থডে নিয়ে কত হুড়াতাড়া, মার্কেটে যেতে হবে, এটা কিনতে হবে, সেটা করতে হবে, এত চিন্তা ভাবনার পরে আজকে সমাপ্ত হলো। কারণ আজকে সারাদিন যা কষ্ট করেছে, তারপরে যে ওর মুখে স্মাইলটা দেখতে পাচ্ছেন, এটাই বড় কথা। কারণ ছেলের জন্মদিন নিয়ে ভীষণ ভেবেছিল। কেক কাটছে সিদ্ধার্থ, আপনারাও আশীর্বাদ করুন যাতে আমার ভাগনা অনেক বড় হয়, অনেক কিছু করতে পারে জীবনে। সেটা আমি মাসি হয়ে তো ভালোবাসা দিচ্ছি, আপনাদের ভালোবাসাও দরকার আছে। দেখুন ঈশান কি করছে, ঈশানও মনে হচ্ছে ঈশানের জন্মদিন, সেও এখন কেক কাটবে। মাসিতে বলছে দুটো কেক যেহেতু দু ভাইতে কাটবে।
নিচে কেক কাটা সমাপ্ত হলো। চলুন তাহলে নিচেটা তো দেখিয়ে দিলাম, এখন আপনাদেরকে দেখিয়ে দিই উপরের কি ব্যবস্থা করা হয়েছে। হায়দ্রাবাদে এসে শুনছি যে সকলে নাকি ছাদের উপর এই ধরনের খাওয়া দাওয়া দিয়ে থাকে। যেখানে যে পরিবেশ সেটা তো করতেই হবে, সেটাই আমাদেরও খুব ভালো লাগছে প্রথমবার এসে এই এই জিনিসটা দেখে। আর এইসব শেষ করে আমরা চলে যাব এখন নিচে, কারণ সকালে আমাদের যেতে হবে তিরুপতি বালাজি মন্দির। মানসী আছে দুই ছেলের, তাই ঝটপট করে বোন গুছিয়ে ফেলছে জামাকাপড় রাত্রেই। আর আজকের জন্য এতটুকুই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, আরও ভালোবাসা দিতে থাকবেন।